আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আজকে আপনাদের নিয়ে আসলাম আমার সবজি খেতে।
I wish you all to be well today. Welcome to a new video.
দেখুন, এইখানে আমি চারা রোপণ করেছি, মিষ্টি কুমড়ার চারা, তারপরে লাউ চারা। হ্যাঁ, এটা লাউ চারা। এ পাশে আরও অনেক গাছ আছে, দেখতে পারবেন। দেখছেন সবেমাত্র একটু বড় হয়েছে। অনেকগুলো গাছ লাগিয়েছি। দেখুন, এগুলো হচ্ছে সিম, তারপরে এগুলো হচ্ছে শশা। শশার গাছগুলো অনেক সুন্দর হয়েছে। হুম, এটা হচ্ছে লাউ চারা। এদিকে আসুন, এইখানে দেখুন, এটাও হচ্ছে লাউ চারা। কয়েকদিনের মধ্যে এগুলো আরো বড় হবে। হুম, লাউ চারাগুলো বেশ ভালোই হয়েছে, মোটা তাজা। হ্যাঁ, এগুলো হচ্ছে শশা। শশাগুলো মাচার উপরে উঠতে শুরু করছে এখনই। হুম, এইখানে এগুলো শশা। হ্যাঁ, এই পাশে এই শশা গাছটিতে ফুল আসছে। হুম, বাকিগুলো তো ফুল আসবে অবশ্য। এই দেখুন কি সুন্দর ভাবে এগুলা বাড়তে শুরু করছে। সবগুলো এখানে বালুর উপরে লাগানো হয়েছে, কারণ জায়গাটা একসময় খুবই নিচু জায়গা ছিল। তারপর সেখানে বালু দিয়ে ভরাট করা হয়েছে। সেইখানে এই সবজি চাষ করার জন্য উদ্যোগ নেওয়া হয়েছে। মনে হচ্ছে বেশ ভালোই হবে। একেবারে সার এবং